ঘটনা হচ্ছে, চাঁদাবাজের সামনে আপনার ফোনের ক্যামেরা তুলে ধরুন।
তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু
তাহলে এখানে? তুই কি করলি?
তুমি এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো।
হ্যাঁ।
মানে চাঁদাবাজের সামনে মোবাইলটা তুলে ধরুন, চাঁদাবাজের সামনে।
যদি একটা চুল বাঁকা করতে পারো, তাহলে করে দাও।
আচ্ছা।
আপনার ফোনের ক্যামেরাটা তুলে ধরুন। যে কোনো ধরনের অন্যায়, অপরাধ, জুলুম, অত্যাচার, নির্যাতন, ধর্ষণ, ঘর্ষণ যা কিছু আছে, সমস্ত কিছুর বিরুদ্ধে আপনার প্রথম প্রতিবাদ হচ্ছে আপনার হাতে থাকা মুঠোফোন, আপনার হাতে থাকা স্মার্টফোন। এই ফোন দিয়ে আপনি প্রথমেই প্রতিবাদ করুন। চাঁদাবাজ, সন্ত্রাস, অত্যাচারী, জুলুম, নির্যাতনকারী পুলিশ দেখে ভয় না পেলেও, আপনাকে দেখে ভয় না পেলেও, সে কিন্তু মোবাইল দেখে, মুঠো ফোন দেখে সে কিন্তু অবশ্যই ভয় পায়। কারণ একটাই, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যাবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হবে, সম্প্রচার হবে। এটা দেশের মানুষ দেখবে, 10 জন দেখবে, দেখার পরে যে কোনো একটা অ্যাকশন কিন্তু সেখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিতে বাধ্য হবে। তাছাড়া আপনি অত্যাচারিত হয়ে, নির্যাতিত হয়ে যদি আপনি কোনো নেতার শরণাপন্ন হন, আইনের আশ্রয় নেন বা যে কোনো উপায় আপনি অবলম্বন করেন না কেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রমাণ, সাক্ষী, বিভিন্ন ধরনের অবহেলা, নির্যাতনের শিকার হতে হবে। কিন্তু যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে এটা ব্যাপকভাবে ভাইরাল, ব্যাপকভাবে আপনার মানুষের মুখে মুখে, তখন দেখবেন যে এই জিনিস নিয়ে কেউ আর কিন্তু কোনো প্রতিবাদ করতে পারবে না। এই যে ধানমন্ডির ঘটনা, যে ধানমন্ডিতে দেখা গেল যে আপনার কি হলো, এখানে এক চাঁদাবাজ, এখানে এক চাঁদাবাজ, সে কিন্তু চাঁদা আদায় করলো। ব্যক্তির কাছে থাকা স্মার্টফোন দিয়ে লুকিয়ে কিন্তু সে অবশ্যই ভিডিওটা করেছিল। ভিডিওটা করে কিন্তু সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়ার পরে কিন্তু তিনি বিচার পেয়েছেন। এক সময় চাঁদাবাজ কি বলল, "আমার এক গাছ পশম যদি তুই ছিঁড়বার পারিস, এই পারলি আমার এক গাছ পশম বাঁকা করিস।" এই যে একটা মানে বিশ্বাসের কথা, এই বিশ্বাসের কথা বলার পরেই কিন্তু সে বাঁশ খেয়েছে। সে কিন্তু জানেই না যে আমাকে বাঁশ দেওয়ার জন্য এরা এত বড় তৎপর। ঠিক আছে, সেই জন্য যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন, তাহলে দেখবেন যে দেশের চাঁদাবাজ যারা আছে, এটা ভালো হয়ে যাবে।